ইসলামের পাঁচ স্তম্ভ, পাঁচ খুঁটির ভিতরে একটা হচ্ছে ঈমান, একটা হচ্ছে কি? ঈমান। ঈমান আনার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা, কি বলেন ঠিক কিনা? এই চার। এখন গুরুত্বের সাথে একটা বিষয় বোঝা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নামাজ সম্পর্কে অসংখ্য অগণিত আয়াত নাযিল করেছেন। গবেষকরা গবেষণা করে বের করেছে নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে 82টা আয়াত নাযিল করেছে। কতটা আয়াত? একটু জোরে বলেন, কতটা আয়াত? দুনিয়ার সব বিষয় মুসলমান জানে, যে বিষয়গুলা জানা দরকার এগুলা আমাদের জানা নাই। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইলেন, ইমানদার বানাইলেন। ইমানদারের সর্বপ্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজের কথা আল্লাহ পাক কোরআনে কতবার বলছে, এই কথাটা ইমানদার হিসাবে আপনার আমার জানা থাকার দরকার আছে না নাই? একটু জোরে বলেন। অথচ আমরা এই বিষয়গুলা জানি না। তাহলে নামাজের কথা আল্লাহ পাক কতবার বলেছেন? 82 বার। যাকাতের কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন 32 বার। কতবার? কতবার? নামাজ এবং যাকাত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এই শব্দে আল্লাহ পাক পবিত্র কোরআনে আয়াত নাযিল করেছেন 37 বার। কতবার? কতবার? আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ এবং যাকাত দোনোটার একাত্রে আয়াত নাযিল করেছেন 37 বার। কতবার? 37 বার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন 82 বার, রোজার কথা পবিত্র কোরআনে বলেছেন 26 বার। রোজার কথা কতবার? 26 বার। নামাজ এবং যাকাতের কথা একাত্রে বলেছেন 37 বার। আলাদা যাকাতের কথা বলেছেন 32 বার। আলাদা যাকাতের কথা বলেছেন কতবার? 32 বার। একটা গুরুত্বপূর্ণ ফরজ বিধান হজ, হজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন 102 বার বলেছেন। এবং এখানে শেষ নয়, আল্লাহ পাক কিতাবুস সূরাতুস সালাত নামে কোন সূরা আল্লাহ পাক পবিত্র কোরআনে দেন নাই, সূরাতুস সাউম নামে কোন সূরা আল্লাহ পাক কোরআনে দেন নাই, সূরাতুল হজ নামে স্পেশাল একটা সূরা আল্লাহ পাক পবিত্র কোরআনে দিয়েছেন। ঠিক না ব্যাঠিক? নামাজের নামে কোন সূরা আলাদা কোন সূরা নাই, যাকাতের নামে আলাদা কোন সূরা নাই।
নামাজের ব্যাপারে নাই, যাকাতের ব্যাপারে নাই, সাওম রোজার ব্যাপারে নাই, আছে কিসের ব্যাপারে? হজের ব্যাপারে 102 বার বলেছেন এবং স্পেশাল একটা হজের নামে, হজ নামে একটা সূরা আল্লাহ পাক পবিত্র কোরআনে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই হজের গুরুত্ব বেশি না কম?
বেশি।
আল্লাহ পাক হজের গুরুত্ব কম, এই জন্য আয়াত বেশি নাজিল করছেন, না হজের গুরুত্ব বেশি হওয়ার কারণে আয়াতও বেশি নাজিল করছেন, স্পেশাল একটা সূরা নাজিল করছেন?
বেশি।
কে বলেন, বেশি হওয়ার কারণে কিনা? এখন এই গুরুত্বপূর্ণ হজ ফরজ হবার পরে আমাদের মাঝে কিছু মানুষ আছে বিভিন্ন অজুহাত দেখায়, হজ ফরজ হবার পরেও হজ করে না, মনে করে ঘরের কাজটা করা দরকার, আগে একটা ঘর দেয়া দরকার, ঘরটা একটু দিয়া দি তারপরে হজ করব, এ ধরনের চিন্তা ভাবনা করে এ ধরনের মুসলমান আছে না নাই? মনে করে ছেলে মেয়েগুলা বিবাহ শাদী দিই তারপরে হজে যাব, এই কথা চিন্তা করে এমন মানুষ আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি, ঈমান আনার পরে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, ছেলে মেয়েগুলা বিয়ে দিয়ে দিই তারপরে হজে যাব, এটা কত নম্বরের ফরজ? এটা কি ফরজ? ছেলে মেয়েগুলা বিয়ে দিলে হজে যাব, এটা কি ফরজ? ঘরের কাজটা শেষ করি তারপরে হজে যাব, এটা কি ফরজ? আপনার গাড়ি বাড়ির বহু স্বপ্ন আছে, স্বপ্ন পূরণ হইলে হজে যাব, এটা কি ফরজ? হজ আপনার জন্য ফরজ। আপনি ফরজের কথা চিন্তা করলেন না, নিজের ঘরের কথা চিন্তা করলেন। মন আপনি চিন্তা করতেছেন আপনার তিনটা ছেলে, দুইটা ছেলেকে লাইন করছেন, আর একটা ছেলেকে লাইন করতে পারলে, বিদেশ পাঠাইতে পারলে আপনি হজে যাবেন। এই জাতীয় চিন্তা ভাবনাগুলা করে করে আমাদের সমাজের বহু মুসলমান হজ ফরজ হবার পরেও হজ করে না, আছে না নাই?
আছে।
তাহলে গুরুত্ব বুঝতে হবে। হজ গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আল্লাহ পাক পবিত্র কোরআনে 102 বার হজের কথা বলেছেন। স্পেশাল একটা হজ, সূরাতুল হজ নামে একটা সূরা নাযিল করেছেন। আপনি তাল বাহানা করে যত বাঁচতে চান, বাঁচার কোনো সুযোগ নাই।